আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দুটি ৩০০ ডিমের ফুল অটোমেটিক ইনকিউবেটর অর্ডার হয়েছে। এখন রমজান মাস, গত 2 দিন যাবৎ আমরা রাত দিন এক করে কাজ করেই চলেছি। মেশিন দুটি সর্বোচ্চ মানের তৈরি করার চেষ্টা করতেছি, কারণ একটি মেশিনে অনেকগুলো প্রাণ থাকে। আর এই ইনকিউবেটরগুলো যদি নর্মাল হয় তাহলে মেশিনে বাচ্চা নষ্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এজন্য খরচ যাই হোক আমরা মেশিনের কোয়ালিটির দিকে বেশি ফোকাস দিয়ে থাকি। তো আমরা যে টার্নারটি বানালাম এটিতেই মূলত ডিমগুলো বসানো হবে এবং 90 মিনিট পর পর ডিমগুলোকে ঘোরানো হবে। এটি মূলত মোটর এবং চেনের মাধ্যমে করা হয়ে থাকে। তো আমাদের হাতে যেই চেনটি দেখতে পারতেছেন এটির মাধ্যমে মূলত আমরা এটি পিনিয়ামের মাধ্যমে আমরা এই টার্নারটি ঘোরাবো। তো আমরা চেনটা খোলার চেষ্টা করতেছি, আমাদের টেকনিশিয়ান চাচা এটিকে খোলার ট্রাই করতেছে। এই চেনগুলো একটু টেকনিক করে খুলতে হয়। আলহামদুলিল্লাহ আমাদের টেকনিশিয়ান চাচা অনেক দক্ষ এবং পরিশ্রমী। 2020 সালের পর থেকে আপনারা যতগুলো ইনকিউবেটর মেশিন আমাদের থেকে অর্ডার করেছেন, আমাদের কাছে অর্ডার করেছেন এবং আমাদের কাছ থেকে বানিয়ে নিয়েছেন, তার সবগুলোই আমাদের এই চাচা তৈরি করেছে। তো মেশিন বানানোর এই পর্যায়ে এসে আমরা চেনটাকে খুব ভালোভাবে মেজারমেন্ট করে নিচ্ছি যাতে কোনো দিকে কম বা বেশি না হয়ে যায়। তো এটা একটু যত্ন সহকারে করতে হয়, এটা কম বেশি হলে অনেক সময় চেন পড়ে যায়, চেন পড়ে গেলে আবার কাস্টমারের অনেক বেশি হ্যাসেল ফেস করতে হয়। তো আমরা চেষ্টা করতেছি এটা পরিপূর্ণভাবে একদম এক্স্যাক্ট যেভাবে দরকার ঠিক সেভাবেই আমরা এটাতে মেজারমেন্টটা করে আমরা এই চেনটা সেট আপ করবো। সেট আপ করলে পরে আর কখনো এই চেনটা এখান থেকে পড়ে যাবে না বা খুলে যাবে না, ফলে এটা ব্যবহার করতে খুব বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবে আমাদের কাস্টমার। তো আমাদের চেনটি মেজারমেন্ট করা হয়ে গেছে, আমরা এখন সুন্দরভাবে এটাকে লাগিয়ে নিচ্ছি। তো এটা লাগানো হয়ে গেলে এরপরে আমরা এই ফ্রেমটাতে আমরা ট্রেগুলো বসাবো। ট্রে বসানোর পরে এটাতে ডিম বসানোর জন্য পরিপূর্ণভাবে উপযোগী হয়ে যাবে। এরপর আমরা এই টার্নারটিকে মেশিনের ভিতরে ঢুকিয়ে কানেকশনগুলো কমপ্লিট করব। আলহামদুলিল্লাহ আমাদের কানেকশনগুলো কমপ্লিট করা হয়ে গেছে। তো এখন আমরা আস্তে আস্তে ট্রেগুলো ঢুকিয়ে নিচ্ছি এবং এরপরে আমরা মেশিনটিতে লাইন দিব এবং চেক করব সব কিছু ঠিকঠাক আছে কিনা। সব কিছু ঠিকঠাক থাকলে আমরা এরপরে এটা কাস্টমারকে এটা ডেলিভারি করব। তো আমরা এখন লাইন দিব, লাইন দিয়ে দেখব যে মেশিনটি চালু হয় কিনা। আমরা লাইন দিচ্ছি, আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন মেশিনটি চালু হয়ে গেছে। মেশিনটি চালু হয়ে গেছে। এখন আমরা ভিতরের বিষয়গুলো একটু চেক করে দেখছি। একটি হিউমিডিটি ফায়ার মেশিনের সাথে আমাদের যেহেতু দিতে হবে, তো এই হিউমিডিটি ফায়ারটি আমরা সাথে হিউমিডিটি ফায়ারটি ঠিক আছে কিনা এটি চেক করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমাদের হিউমিডিটি ফায়ারও রানিং আছে। এটি হচ্ছে, এই ডিভাইসটি হচ্ছে মেশিনে যদি কখনো আর্দ্রতা কমে যায় তো এই ডিভাইসটি তখন রান করবে। এই ডিভাইসটি রান করে ভিতরের হিউমিডিটিটাকে বাড়িয়ে দিবে। তো আমাদের এই মেশিনটি ফুল অটোমেটিক এ কারণেই বলা হচ্ছে। এই মেশিনটিতে আপনার হচ্ছে temperature, humidity, over temperature, oxygen, তারপর হচ্ছে বাকি যা কিছু আছে, এগ টার্নিং, হ্যাঁ, সব কিছু মিলে ফুল অটোমেটিক হবে। এখানে কোনো কাজ নিজের হাতে করতে হবে না, এটা সম্পূর্ণ অটোমেটিকভাবেই হয়ে যাবে।